আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আসলে বিয়ে বাড়ি একটা অনুষ্ঠান আমার বাসায় চলতেছে। ছোট মেয়ের বিয়ে, I mean আমার ভাসুরের মেয়ের বিয়ে। তো আজকে একটু আস্তে আস্তে দেশ থেকে মেহমান আসা শুরু করেছে। এখানে লাউ কেটে রেখেছি, আর এখানে সিমগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটাকে বলে তাইলা মাছ, তাইলা মাছ সরি। তো তাইলা মাছটাকে নাকি ভাজি করে রান্না করতে হয়। তো তাইলা মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব, তাই আমি একটু ভেজে নিচ্ছি। এই যে একটু এক পিঠ যখন হয়ে গেল আমি আরেক পিঠটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। এই আর এখানে আমি যে ফ্রাই প্যানটা নিয়েছি এখানে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি রান্না করব ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে সিম দিয়ে রান্না করব। তো এখানে রসুন বাটা, পেঁয়াজ কুচি, টমেটো বাটা, আর আছে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ। আর এখানে তো সিম দেখিয়েছি, সিমটাকে আমরা ভালো করে কুটে ধুয়ে রেডি করে রাখলাম। এখানে হচ্ছে গরুর গোশ, গরুর গোশগুলো আমরা ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি 10 কেজি গরুর গোশ একদম কিনে ফেলেছি, যেহেতু আমাদের বাসায়ও মেহমান আসতেছে, দেশ থেকে মেহমান আসতেছে, সবকিছু মিলিয়ে আর মাংস রান্না করতে হবে। সবাই যেহেতু গ্রাম থেকে আসতেছে, তো আমি একটা সবজি রান্না করতেছি, সেটা হচ্ছে লাউ। আর এগুলো তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো মাংসটাকে ভালো করে ধুয়ে ঝাঁপিতে রেখে আমি পানি শুকিয়ে নিব। মাংস দিয়ে আলু দিয়ে রান্না করব সেজন্য। এখানে ইলিশ মাছ রান্না করব। ইলিশ মাছের জন্য আমি পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর দিচ্ছি লবণ। ইলিশ মাছের লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, যেহেতু আমি দুইটা ইলিশ মাছ রান্না করবো, সাথে সবজি দিব। এই যে ইলিশ মাছ, পেঁয়াজটা একটু বাদামি কালার হয়ে আসলে আমি রসুন বাটা, এখানে রসুন বাটা ইউজ করতেছি। ওদিকে মাছগুলো হয়ে আসছে, মাছগুলো উঠে নিচ্ছি। এই যে আরো কয়েক পিস আছে আমি দিয়ে দিচ্ছি। এটার নাম হচ্ছে তাল্লা মাছ বলে, আমি গোটা মাছটা দেখাতে পারি নাই। এই যে আর এখানে মাংসগুলোকে ধুয়ে আমরা পানি ঝরিয়ে নিচ্ছি। আর যেহেতু বাসায় গেস্ট আস্তে আস্তে আসতেছে, তো আস্তে আস্তে আমরা রান্নারও আইটেম বাড়াচ্ছি। একটু পানি দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি ইউজ করেছি। আর এখানে মাছটা ভাজা হচ্ছে। এটা হচ্ছে ইলিশ মাছ। মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন ভালো করে কষানো হবে, আমি আবারও একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপর ইলিশ মাছগুলোকে আমি মশলার পানিতে দিয়ে দিব। মশলার পানি যখন বলক আসবে তখনই দিয়ে দিব। আমি চুলার আঁচ কমিয়ে একদম ভাজি করার চেষ্টা করতেছি। আর এটা হচ্ছে তাইল্লা মাছ, বারবার বলতেছি। এটার সাথে কয়েক পিস আলু আর একটু টমেটো দিয়ে রান্না করব। এটা আমার বাসায় একদম একটা প্রথম মাছ। এই মাছ আমার বাসায় তেমন আনে না, আর মানে এই ফার্স্ট মাছটা আনলো। পরিমাণ মতো পানি, এই যে পানিটা একটু বলক আসলে আমি মাছ দিব। আমি ইলিশ মাছের সাথে সিমগুলোকে একটু হালকা ভেজে দিব। এই জন্য তেলের মধ্যে হালকা একটু ভাজা ভাজা করে নিচ্ছি সিমগুলোকে, এই যে দেখতে পাচ্ছেন। আর আলুগুলোকে একটু হালকা ভেজে নিব এই মাছটার সাথে ইউজ করার জন্য। আমি সিমগুলোকে একটু হালকা ভেজে নিচ্ছি। আর এখানে মাছগুলো দিয়ে দিব কিছুক্ষণের মধ্যে। হালকা একটু ভেজে নিলাম, উঠিয়ে ফেলতেছি। এখানে মশলা কষানোটাও প্রায় হয়ে আসছে। আলুগুলোকে একটু ভাজি করে নিয়েছি, যেহেতু মাছটা রান্না করার সময় আমি যেহেতু মাছটাকে ভেজে নিচ্ছি, তাই আলুটাকেও আমি ভেজে নেওয়ার চেষ্টা করতেছি। আলুটাকে আমি আর ভাজি করবো না, যেহেতু একটু আধা সিদ্ধ হয়েছে ভাজিটা, তো আলুটাকে আমি এখন নামিয়ে ফেলবো। এই যে হয়ে আসছে। মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি, এক এক করে মাছ দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ দিয়ে যেহেতু আমি সিম দিয়ে রান্না করব সেই জন্য ওই মাছটা উঠাও। তো এখানে ইলিশ মাছের সাথে সিম দিয়ে রান্না করব, সেই জন্য আমি ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। আর মাছের আইটেম মশলাটাকে একটু ভালো করে নেড়ে ইলিশ মাছের সাথে মিক্স করে দিচ্ছি।
তাই মাছের সাথে সিম দিয়ে দিলাম প্রথমে, যেহেতু মাছটা ভাজি করে রেখেছিলাম। মাছও দিয়ে দিলাম, একটু হালকা নেড়ে দিচ্ছি। আর এখানে তো আছে সিম। দুই পাশে দুইটা রান্না হচ্ছে, এক পাশে রান্না হচ্ছে ইলিশ মাছ দিয়ে সিম দিয়ে, এক পাশে রান্না হচ্ছে আলু দিয়ে মাছ, তাইলা মাছ বলে এটাকে, বারবারই বলতেছি।
এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। ইলিশ মাছের তরকারিতেও কাঁচামরিচ দিলাম, কাঁচামরিচের ফ্লেভারটা একটু অন্যরকম ভালো লাগে তাই। আর পরিমাণ মতো একটু পানি দিলাম সিম সিদ্ধ হওয়ার জন্য। একটু হালকা হাতল দিয়ে নেড়ে দিচ্ছি, আর এখানেও হাতল দিয়ে নেড়ে দিলাম। কালারটা অনেক সুন্দর লাগছে, জানি না এখানে কেমন লাগছে। টমেটো দিয়ে দিচ্ছি।
যেহেতু এই মাছটা রান্না কমপ্লিট, তো আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। লাউ রান্নার জন্য পেঁয়াজ কুচি দিলাম, সামান্য পরিমাণে একটু হলুদ দিচ্ছি। যেহেতু লাউ রান্না করতেছি, আমি একটু চিংড়ি মাছ দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। আর এখানে তো মাছ হচ্ছে, যে মাছটাও প্রায় হয়ে আসছে।
এদিকে চিংড়ি মাছগুলোকে ভালো করে কষিয়ে আমি লাউ রান্না করার চেষ্টা করতেছি। লাউগুলোকে মশলার মধ্যে দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে তারপর আমি ঢেকে দেব।
মাংসগুলোকে একদম ভালো করে ফ্রেশ করে ধুয়ে আমরা ছাপিতে নিব, যেহেতু ছাপিতে রাখলে মাছের মাংস থেকে পানিগুলো একদম চলে যাবে। এই যে দিলাম, সব হাত দিয়ে দিচ্ছি, don't mind, কারণ যেহেতু হাত দিয়ে মাখিয়ে উঠাবো সেজন্য আমি সবকিছু একসাথে দিচ্ছি হাতে করে। এটা হচ্ছে আদা, তেজপাতা এলাচ দাও। আমি মাংসটাকে হাত দিয়ে মেখে নিচ্ছি। তেল দিয়ে দাও। এটা হচ্ছে একটু মেখে রান্না করা, যে একদম সকল মশলা একসাথে, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, লবণ, হলুদ আর তেজপাতা, এলাচ সব কিছু দিয়ে ভালো করে, এটা হচ্ছে আগের দিনের মতো করে মানে হাতে মেখে তারপরে রান্না করা হবে। মাংসগুলোকে আমরা ভালো করে একটু নেড়ে নিচ্ছি, চেষ্টা করতেছি। যে লাউ রান্নাটা হয়ে গেছে, তো আমরা লাউ রান্নার সাথে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই যে, আর গোশটা এখানে কষানো হচ্ছে, আর রান্না তো প্রায় কমপ্লিট। এই যে এখানে মাংসের সাথে আমরা একটু টমেটো ইউজ করেছি। আমি যে কোনো মাংসের সাথে টমেটো ইউজ করি, তাই 3টা টমেটো দিলাম। এই যে আর বড় একটা পাতিলে ভাত হচ্ছে। আমি পানিটা যখন শুকিয়ে যাবে, একদম ভালো করে মাংসটা কষানোর পর পানিটা শুকিয়ে গেলে তারপর পানি দিব, এই জন্য একটু ওয়েট করতেছি। আর ঢাকনা দিয়ে ঢাকি নাই, যেহেতু মাংসের পানি ঝরাতে পারি নাই আমি, তো মাংসের পানি না ঝরানোর কারণে মাংস থেকে পানি বের হয়ে গেছে, তাই আমি পানিটা যেন একদম শুকিয়ে যায় সেই জন্য ঢাকনা দিচ্ছি না। মাংসটা এখনো সিদ্ধ হয় নাই, তো আমি কম আছে মাংসটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। কিছুক্ষণ থাকুক, যেহেতু রান্না করতে টাইম লাগবে।
তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।